হিজরি গণনা হচ্ছে অন্যতম গণনা, হিজরি সনের গণনা হচ্ছে শ্রেষ্ঠতম গণনা। মুসলমানদের ইবাদতের জন্য, বন্দেগীর জন্য, রিয়াজতের জন্য, আল্লাহর বন্দেগী করার জন্য হিজরি গণনার কোনো বিকল্প নাই। জুড়ে বলুন সুবহান। এই জন্য মুহররমের মাস হচ্ছে হিজরি গণনার প্রথম মাস। আমরা প্রথম নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করি বাংলা মাস আসলে বাঙালি বাংলাদেশি হিসেবে। আবার ইংরেজি মাস আসলে আমরা নববর্ষের সূচনা দিই, নববর্ষের স্বাগতম জানাই। কিন্তু যখন হিজরি মাস আসে, এই মুহররমুল হারাম মাস আগমন করে, আমাদের মুসলমানদের মধ্যে সেই চেতনাবোধ কাজ করে। সেই হিজরি নববর্ষের সূচনা, শুভাগমন এবং স্বাগতম জানানো এবং সেই হিজরি নববর্ষের স্বাগতম, একজন অপরজনকে সম্ভাষণ জানানো, এই চেতনাবোধ আমাদের কাছে নাই। আমরা মূল্যায়ন করতে জানি না। অথচ আমাদের ঈমানের সাথে, আমলের সাথে, নামাজের সাথে, রোজার সাথে, হজের সাথে, যাকাতের সাথে, ইবাদতের সাথে এই হিজরি গণনার সম্পর্ক। জোরে বলুন সুবহান। তাহলে আমরা মুসলমান হিসেবে হিজরি গণনার গুরুত্ব দেওয়ার দরকার আছে না নেই? বোঝার দরকার আছে না নেই? যদি বা দেখা যাচ্ছে আমাদের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই গণনা আমাদের মুখস্থ থাকে, চাঁদের হিসাব আমাদের জানা নাই, চাঁদের হিসাব আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। মাঝে মাঝে হুজুরদের কাছে জিজ্ঞেস করি, হুজুর আজকে চাঁদের কয় তারিখ? ঠিক কি না? চাঁদের আজকে কয় তারিখ? অথচ আমাদের কাছে সেই চেতনাবোধ থাকার দরকার ছিল। আমি একজন মুসলমান হিসেবে, আমি একজন মুমিন হিসেবে এই মুহররমুল হারাম মাস আগমন করেছে, সবাইকে স্বাগতম শুভেচ্ছা জানানোর যে প্রবণতা, এটা হিজরি গণনার সাথেও করার দরকার ছিল। জোরে বলুন সুবহান। আর অবাক হয়ে যাবেন, নববর্ষের সূচনাকে কেন্দ্র করে যে অরাজকতা, অনিষ্কামিক কার্যক্রম, বেহায়াপনা, নির্লজ্জতা, নারী পুরুষের অবাধ মেলামেশা, গান বাজনার ব্যবস্থা করা হচ্ছে বিভিন্ন ওকেশনকে নববর্ষকে কেন্দ্র করে। অথচ এই মুহররমুল হারাম মাস এসছে, আগমন করেছে, অসংখ্য মুসলমানরা দেখেছি তারা জিকিরের মাধ্যমে, নাত রসুলের মাধ্যমে, বন্দেগীর মাধ্যমে, মাহফিলের মাধ্যমে, দুই দুয়া ইবাদতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে মুহররমুল হারাম মাসকে স্বাগত জানিয়েছেন, গ্রহণ করেছেন। আহলান সাহলা মারহাবা ইয়া শাহরাল মুহররম বলেছেন। জোরে বলুন সুবহান।